শনিবার সামসী মৎস্য ব্যবসায়ী সমিতির ষষ্ঠ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল সামসী নিয়ন্ত্রিত বাজার সমিতির চত্বরে। এই দিনের সম্মেলনে চারশো মৎস্য ব্যবসায়ী যোগ দিয়েছিলেন। আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন Malda মার্চেন্টস চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক, সামসী মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক মতিউর রহমান, Malda জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, সামসী ফাঁড়ির ইনচার্জ রাম শাহ সহ অনেকেই। সম্মেলন শেষে একটি কোর কমিটি গঠন করা হয়, যার সম্পাদক পদে মোজাম্মেল হক ও সভাপতি পদে পিয়ারুল হকের নাম ঘোষণা করা হয়। সম্মেলনের মাধ্যমে আড়তের মৎস্য ব্যবসায়ীরা বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। আড়ত ব্যবসায়ীদের জন্য যে চাতাল নির্মাণ করা হয়েছে তা অনেক উঁচু হওয়ায় ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে। তাছাড়াও ব্যবসায়ীদের জন্য শৌচালয় ও পানীয় জলের অভাব রয়েছে। দূর দূরান্ত থেকে মহিলা ব্যবসায়ীরা আসেন, অথচ তাদের বিশ্রামের জন্য কোনো ব্যবস্থা নেই। বাজার চত্বরে সিসি ক্যামেরা বসানোর দাবি তোলেন ব্যবসায়ীরা। এদিনের সম্মেলনটি সঞ্চালনা করেন কোর কমিটির সদস্য আব্দুল কুদ্দুস।
যে ব্যবসায়ী যারা করে তারা সবচেয়ে বড় বিজনেসে যেরকম আমরা কন্ট্রিবিউশন করি, সেরকম আমরা সব সরকারকেও কন্ট্রিবিউশন করি। আমরা ট্যাক্স থেকে শুরু করে সব সরকারকে সমস্ত কিছু দিই। অতএব আমাদের মতো বড় মানুষ বা আমাদের মতো গভর্নমেন্ট চালানোর জন্য আমরাই একমাত্র গভর্নমেন্ট চালানোর যে ট্যাক্সগুলো দিই, সেইগুলো থেকে কিন্তু এত কিছু রাস্তা থেকে শুরু করে এত যে এই রেগুলেটরি মার্কেটে এত কিছু হচ্ছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
সামসি রেগুলেটেড মার্কেটে এসেছি। এখানে সামসি মৎস্য ব্যবসায়ী সমিতি তাদের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছিল। সামসি মৎস্য ব্যবসায়ী যারা এখানে আড়ত আছে, Malda আরএমসির পক্ষ থেকে তাদের মার্কেট করা হয়েছে। সেখানে মাছের আড়ত যারা করেন ব্যবসায়ীরা, তাদের বার্ষিক সম্মেলন ছিল। সেখানে এই এলাকায় এবং এই ব্যবসার সাথে, মৎস্য ব্যবসার সাথে যুক্ত কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন এবং তাদের কিছু দাবি দেওয়া ছিল, সেটা ওনারা আমাকে মৎস্য কর্মাধ্যক্ষ হিসাবে আমার কাছে তুলে ধরলেন। আমি সেটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা এবং রাজ্য স্তরে পৌঁছাবো এবং তাদের কিছু সমস্যা আছে সেগুলো তুলে ধরলেন এবং আগামী দিনে মৎস্য ব্যবসায়ীদেরকে আমরা কিভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, উন্নত করতে পারি এবং ওদের ব্যবসায় সুবিধা করে দিতে পারি রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটা নিয়ে আজকে এখানে আলোচনা হয়েছে। আগামী দিনে আমরা সকলেই মৎস্য ব্যবসায়ী সমিতির পক্ষে আছি, ওনাদের সুবিধার জন্য সাথে রয়েছি।
ষষ্ঠম সম্মেলন সামসি মৎস্য ব্যবসায়ী সমিতি সম্মেলন। হ্যাঁ, আজকে এবং আমাদের নতুন কমিটি হলো, নম নতুন কমিটি আপনার নয় জনের কমিটি হলো। সভাপতি, ভাইস সভাপতি, সম্পাদক, ভাইস সম্পাদক আর কোষাধ্যক্ষ, আর আর চারজন কমিটিদার। দেওয়া তো বললো, দাবি দেওয়া আমাদের এই যে সামনে সেটগুলো হয়েছে, সেটগুলো আমাদের ব্যবসা করার মতো যোগ্য সেট হয়নি। হ্যাঁ, এই সেটে আমাদের ব্যবসা হবে না। যে আমরা মার্কেট আরএমসির সেক্রেটারিকে আমরা বলেছি, হ্যাঁ, যে আমাদের ব্যবসা এই সেটে চলবে না। আর হ্যাঁ, আর পানীয় জলের ব্যবস্থা নেই, বাথরুম নেই। হ্যাঁ, আমাদের না কমিউনিটি হল হয়নি এখন। নিরাপত্তার জন্যে আমরা ইয়ে পুলিশকে আমরা
জানিয়েছি।
বলেছি, ওরা যথেষ্ট সাহায্যে চেষ্টা করবে এবং ওরাও মহিলা ওরাও দিল ইয়ে প্রত্যেক অফিসারের নাম্বার দিয়ে দিল, এই নাম্বারে যেন অসুবিধায় হলে এই নাম্বারে ফোন করে।
সামসি মৎস্য ব্যবসায়ী সমিতির ষষ্ঠতম সম্মেলন ছিল। এই সম্মেলনে আমরা মৎস্য ব্যবসায়ীরা এবং পাইকারদেরকে আমরা নিয়ে আজকে এই সম্মেলনটা অনুষ্ঠিত করেছি। এই সম্মেলনের মাধ্যমে আমরা কিছু অতিথিকেও পেয়েছিলাম, ওনাদের মূল্যবান বক্তব্য আমরা শুনেছি। কিছু আমাদের দাবি দাওয়া ছিল, এই দাবি দাওয়াগুলো আমরা উত্থাপন করেছি এবং আমাদের আপনার মাধ্যমে আমরা এই দাবিগুলো আরও হায়ার অথরিটিকে আমরা পৌঁছাতে চাই। আমাদের দাবির মধ্যে মূলত বিহার এবং আরও অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে ব্যবসায়ীরা মাছ কিনতে আসেন, তাদের এখানে থাকার কোনো আমাদের জায়গা নেই। যেহেতু মহিলারা এখানে ব্যবসা করতে আসেন, ওনারা সামসি স্টেশন বা আদার্স কোথাও থেকে ওনাদের কিন্তু আমরা সেফটি সেটা দিতে পারছি না। আমরা ওনাদের থাকার জন্য এখানে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কাছে আমরা বলেছি এবং সামসি রেগুলেটেড মার্কেটের মাধ্যমে আমরা জেলা রেগুলেটেড মার্কেটকেও আমরা জানিয়েছি, এর আগেও বারংবার জানিয়েছি, এখন পর্যন্ত আমাদের কোনো সমাধান হয়নি। ওনাদের থাকার জন্য কোনো এখনো এখানে ব্যবস্থা হয়নি। আমাদের আমাদের যে ব্যবসা করার জন্য যে চাতাল তৈরি হয়েছে এখানে, সেটা আমাদের ব্যবসার উপযোগী নয়। এটা হচ্ছে খুচরো ব্যবসায়ীদের জন্য চাতাল তৈরি হয়েছে। আমরা অনুরোধ করেছিলাম, কন্ট্রাক্টরকে বলেছিলাম, আমরা সেখানকার ইঞ্জিনিয়ার এসেছিলেন, ওনাকে আমরা বুঝিয়েছিলাম, তারপরেও কিন্তু আমাদের মতো করে ব্যবসার উপযোগী করে চাতাল তৈরি করে দেননি ওনারা। এই দাবি আমরা রাখছি যাতে এই চাতালগুলো আমাদের ব্যবসার উপযোগী করে দেন, এটা আমরা দাবি রাখছি। সাথে সাথে আমরা দাবি রাখছি, যেহেতু আমার এখানে বিভিন্ন জায়গা থেকে পাইকারেরা আসে, তাদের জন্য একটা পায়খানার ব্যবস্থা এবং জলের ব্যবস্থা, কারণ মাছের কাজে জল ছাড়া কিন্তু হয় না, পাইকারদেরকে জল লাগে, সেইটার জন্য জলের ব্যবস্থা। আরও আমরা যেটা দাবি রাখলাম এই সম্মেলনের মাধ্যমে, এখানে আমাদের বরফের দরকার, যেহেতু বাইরে থেকে পাইকারেরা আসে, সেরকম একটা ডিপ ফ্রিজ বা মাছকে ঠান্ডা রাখার জন্য কোনো ব্যবস্থা থাকলে সেটা আমরা অনুরোধ রাখছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.